তোমরা কি করতেছো ভাইয়া?
তো 26 তারিখের উপলক্ষে গেম খেলতেছি।
বস আসলে কিন্তু বিচার দিব, তোমরা ব্যবসা বাণিজ্য ছেড়ে তোমরা হচ্ছে গেম খেলতেছো।
26 তারিখ তো আমরা বড় লোক হয়ে যাচ্ছি।
বস আসলে কিন্তু বিচার দিব, তোমাদের নামে নালিশ দিব।
এই কি ব্যাপার, এখানে কি করতেছো তোমরা?
ভাই আমরা 26 তারিখ বড় লোক, আমরা হামিস্টারে কাজ করতেছি, পিসি বানাবো, বিল করবো।
কেন?
আপনি কিছু 26 তারিখে 26,000 টাকার মধ্যে পিসি বিলের একটা অফার দিয়ে দেন।
মানে 26 তারিখ তোমরা বড়লোক হয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ, সবাই যারা যারা কাজ করতেছে হামিস্টারে তারা সবাই বড় লোক হবে।
সবাই বড়লোক হবে? এত এরকম করে চাপা লাগবে কেন? এরকম
এমন করে তো কয়েন দিচ্ছে আমাদের ভাইয়া,
হায় হায়, মানে এরকম করে চাপলে কি টাকা কামাই হবে?
চাপলেই কয়েন দিচ্ছে আমাদের। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি 26 তারিখে একটা অফার দেওয়া যায় কিনা।
আচ্ছা।
26 তারিখে কেউ কিছু দিক না দিক, কম্পিউটার ভিশন সবার জন্য একটা চমৎকার অফার লঞ্চ করেছে। 26 জনের জন্য 26,000-এ 26টা পিসি থাকবে। আর আমার মনে হয় যে এই বাজেটের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে সেরা হবে অবশ্যই এটা একটা কমপ্লিট পিসি বিল্ড। কী কী থাকছে একটু জানিয়ে দিই। প্রথমত একটা প্রসেসর থাকবে ryzen 5 3400G, 4 core 8 থ্রেডের প্রসেসর, এক টাইমের খুবই ট্রেন্ডিং থাকা প্রসেসর, তবে হ্যাঁ এখনও আবার নতুন করে মার্কেটে এসেছে। মাদারবোর্ড হিসেবে থাকবে MSI একটা A520MA Pro, একটা অথেন্টিক মাদারবোর্ড, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। সেই সাথে একটা NVMe থাকবে এখানে ওয়ারিয়র ব্র্যান্ডের 128 GB NVMe, অথবা অন্য কোনো ব্র্যান্ড থাকতে পারে। একটা র্যাম থাকবে কিংফাস্ট ব্র্যান্ডের 8 GB ভেরিয়েন্টের হিটসিং সহ চমৎকার একটা র্যাম। একটা মনিটর থাকবে 19 ইঞ্চি, এটা হাইপার ব্র্যান্ডের চমৎকার একটা মনিটর। সেই সাথে একটা হাইপার ব্র্যান্ডের 8 GB light সহ একটা কিবোর্ড থাকবে, থাকবে চমৎকার একটা গেমিং মাউস। কেসিং হিসেবে থাকবে ভ্যালুটপের V200, একটা ইনবিল্ট পাওয়ার সাপ্লাই সহ, এটা দিয়ে মোটামুটি চলে যাবে। এই পিসিটা নর্মালি আপনাকে কিনতে চাইলে মোটামুটি 29,000 টাকার উপরে খরচ হয়ে যাবে। 26 তারিখের এই ইভেন্টে আমাদের 26 জনের জন্য আমরা এই অফারটা রেখেছি। আপনি যদি কখনো এই অফারটা নিতে চান তাহলে আপনাকে মিনিমাম 2000 টাকা দিয়ে বুকিং করে দিতে হবে। 26 তারিখে এসে অথবা 30 তারিখের মধ্যে আপনি ডেলিভারি নিতে পারবেন। আপনি অনলাইনে অর্ডার করে নিতে পারেন সারা দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে, আর ফিজিক্যালি এসেও সংগ্রহ করতে পারেন। 26 তারিখে হ্যামস্টার কিছু দিক না দিক আমরা অবশ্যই আপনাকে চমৎকার এই পিসিটি দিয়ে দিব। আশা করি এই বাজেটের মধ্যে বর্তমান সময়ে সবচাইতে সাশ্রয়ী প্যাকেজ, খুবই লিমিটেড স্টক, 26টা, আপনি চাইলে গ্র্যাব করতে পারেন এই অফারটি। স্ক্রিনে নাম্বার আছে, ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, নিতে পারেন সরাসরি কম্পিউটার ভিশনে এসে। এই ভিডিওটা যারা দেখবেন স্ক্রিনশট সহ পাঠিয়ে দিবেন, তাদের জন্যই শুধু এই অফারটা প্রযোজ্য, এছাড়া অন্য কেউ অফারটি গ্র্যাব করতে পারবেন না। সকলে ভালো থাকবেন, অফারটি কেমন হয়েছে জানাবেন এবং সংগ্রহ করতে পারেন কম্পিউটার ভিশনে এসে সরাসরি।